এই জায়গাটা যেটা পুষ্টি বাগান করতে চাচ্ছি, আমার এক ভাস্তি আছে, উনি বাগানটা করবেন, সহযোগিতা করবেন। হুম, তো স্যার এটা কি করণীয় এটা বিষয়?
হ্যাঁ, কাজ ছাড় তোর ওই হারামির বাচ্চা।
এখন সিস্টেমটা কি, কন্ডিশনটা কি পুষ্টি বাগানের সিস্টেম?
আপনার এই জানলাটা ভাঙা লাগবে, ভাঙিয়ে এইখান থেকে এটা খুব ভালোভাবে একতা এবং গেট দিতে, ইয়া বাঁশের ঘিরা দিতে হবে এবং একটা গেট সিস্টেম থাকবে।
হুম
এখানে আমাদের স্যাররা এসে যেন এখানে দেখে প্রদর্শন মানে যেন মন মতো হয়, তাতে আপনার যত কিছু লাগে পুষ্টি বাগান সব কিছু দেওয়া হবে।
হুম সার বীজ,
আপনার এক কথা যা লাগে ওইখানে ওইটা ইয়া করতে।
হুম,
আর পাশে আপনাকে সরিষা বীজ নিতে হবে,
এখানে কি কি সবজি চাষ হবে?
এই শাক সবজি ইত্যাদি, মানে আমাদের টমেটো টমেটো মানে বিভিন্ন কয়েক আইটেম আর কি থাকবে।
ও, তো এক্ষেত্রে মানে বিশেষ করে সবজিটা আর কি, শীতকালীন সবজিটা,
হুম হুম
মানে টমেটো, বেগুন, শাক সবজি।
শাক সবজি মানে যাহা কি আমাদের ইয়াতে আসবে অফিস থেকে সেটাই।
হুম, এটা এটা নিশ্চিত একটা ভালো উদ্যোগ।
উদ্যোগটা হলো আপনার মানে সবজিটা আপনার বাগানটা আপনি করলেন, আপনার নিজের পরিবার খাওয়ার জন্য, পরিবারের জন্য, একটা সংসার পরিবারের জন্য এই সবজিটা দিয়ে চলতে পারে এই উপলক্ষ।
হুম
আর দ্বিতীয়ত হলো যে আমরা তো অনেক জায়গা ফেলা রাখি শূন্য, যাতে জায়গাগুলো পড়ে না থাকে, প্রত্যেক কৃষক যেন এই বাড়ির এই আঙ্গিনাটা সবজি আবাদ করে তারা চলতে পারে, খেতে পারে,
হুম, তাদের পারিবারিক পুষ্টিটা এখান থেকে চাহিদাটা এটা পূরণ করতে পারে।
যেন পূরণ হতে পারে, পূরণ করতে পারে।
এটা মোটামুটি একটা ভালো উদ্যোগ। তো এখানে কতটুকু জায়গা লাগবে ইয়ার জন্য, এই পুষ্টি বাগানের জন্য?
এই পুষ্টি বাগানের জন্য আপনারা দুই থেকে আড়াই শত মাটি হলে হয়।
দুই আড়াই শতক। এখানে কি জৈব সার বা কম্পোস্ট সার ব্যবহার করবে এরকম কোনো?
এখানে এক কথা যতটুকু আমাদের সাধ্য আছে ততটুকু আমরা নিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, এটা শুরুটা কখন থেকে হয়, মানে কোন সময় থেকে শুরু হবে এটা?
শুরু হয়ে যায় এখন এই সামন থেকে শুরু হবে, দশ পনেরো দিনের মধ্যে শুরু হবে।
জি,
আপনারা তৈরি আর করবেন, রেডি করবেন, বাকি যখন আসার পর আমরা বীজ যা তা লাগে আমরা নিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে। আমরা এটা আসলে এটা ভালো উদ্যোগ, এটা অবশ্যই প্রত্যেকেরই একটা সবজি বাগান করা উচিত পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর জন্য। এটা খুবই ভালো একটা উদ্যোগ, কারণ আমাদের বাংলাদেশে এই পুষ্টির খুব অভাব রয়েছে। এই পুষ্টির অভাব পূরণের জন্য আমরা আমরা প্রত্যেকে এটা পরামর্শ করে দেবো যে সবাই যেন বাড়ির পাশে আঙ্গিনাতে অন্ততপক্ষে একটা শাকসবজির বাগান ছোট করে হলেও এটা করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এই পরামর্শ দেওয়ার জন্য। এটা কার্যক্রম শুরু হওয়া মাত্র আমরা পরবর্তীতে আপনাদেরকে আবার এই বিষয়ে জানাবো বিস্তারিত। তো ঠিক আছে।
তা আপনি ইয়া করেন, যা চাষ করার ব্যবস্থা করেন, তৈরি করেন জমি,
হুম,
অতি শীঘ্রই দিয়ে দেবো।
ওকে।
আমরা স্যারকেও নিয়ে আসবো।
সেক্ষেত্রে এই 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 যে এই যে জাঙ্গির দেখতে পাচ্ছেন, এই জাঙ্গিটা জানলাটা এটা সরাই, তাহলে স্পেসটা বড় হবে, তাই না?
এই জানলাটা সরা ফেলাবেন, আউট করবেন। এই স্পেসটা বড় হইলো, এইটুকু যেমন বেড হবে, বেড সিস্টেম হবে,
হুম হুম
মনে যে এই লম্বা বেড দেন বা পাইতলে বেড দেন, বেড দিলে এক একটা বেডে এক একটা করে থাকবে সবজি। হয়তো একখানে লাল শাক, একখানে মূলা শাক বা একখানে পালং শাক, এরকমের ইত্যাদি আর কি, বেডে বেড সিস্টেম আলাদা থাকবে।
হুম। তাহলে প্রথমত এটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে জৈব সার দিতে হবে।
পরিষ্কার করতে হবে। হ্যাঁ,
এবং এই এই যে এই ঘিরা, এটা ঘিরা কি বাঁশে দিলে দিলে হবে না?
বাঁশে দিতে হবে, বাঁশে দিতে হবে।
বাঁশে দিতে হবে। এই নেট দিয়ে দিলে এটা সমস্যা।
নেট দিয়ে সমস্যা বলতে কি, নেট দিয়ে যাওয়া অনেক সময় ছাগল গরু হয়তো নেটের উপর ডাঙা যাইতে পারে।
হুম
আর বাঁশটা দিলে আমাদের একটা দেখার একটা সৌন্দর্য একটা আলাদা আলাদা আছে, তারপরে কোনো ছাগল গরু ঢুকতে পারবে না।
হুম।
নেটটাও চলে
আমি তো নেট দিয়ে এটা মনে করি যে নেট দিয়ে এটা মানে ভালো হয়, এই কারণে আমি নিজে।
না, নেট দিয়েও চলবে, নেট দিয়েও হবে, সমস্যা নাই।
হুম
কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে যাতে কোনো ইয়া না হয়, কোনো ছাগল বা গরু ইত্যাদি যেন নষ্ট করতে না পারে।
হুম।
মানে আপনার জিনিস আপনি যদি রেখে খেতে না পারেন, তা তো সমস্যা না। কষ্ট করে একটা জিনিস চাষ করবেন, সে চাষ করে যদি সেটা সফলতা না পারেন।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন হলো, সেটা হচ্ছে যে এই যে আপনারা এই যে সহযোগিতা করবেন বা এটা কোন এনজিও বা কোনো ইয়া থেকে,
না, এটা আমাদের krishi সম্প্রসারণ অধিদপ্তর থেকে
krishi সম্প্রসারণ অধিদপ্তর থেকে এটা উদ্যোগ নেওয়া হয়েছে?
উদ্যোগ নেওয়া হয়েছে।
ওনারা এদের কোনো আর অন্য কোনো শর্ত নাই,
না, কোনো শর্ত নাই, আপনারা চাষবাদ করবেন, ভালো যেন হয় সুফল, এটাই ওনারা খুশি।
এটাই ওনারা যাচ্ছে। হ্যাঁ।
আপনারা চলবেন, খাবেন, ভালোভাবে ইয়া করবেন, আপনাদেরকে দিক নির্দেশনা দেওয়া হবে, এটা এইভাবে করলে এটা হয়, এটা করলে ওইভাবে ভালো হবে, এটাই।
ও, নিশ্চয়ই এটা
ওরা krishi লোকেদের জন্য আর কি আপনাদের পাশে সবসময় দাঁড়াবে।
তাহলে বোঝা গেল এটা সরকারি একটা উদ্যোগ।
উদ্যোগ, হ্যাঁ, এটা সরকারি উদ্যোগ।
এটা নিশ্চিত এটা খুব ভালো উদ্যোগ, আমরা ওই উদ্যোগটাকে সাধুবাদ জানাই। এটা প্রত্যেকেরই করা উচিত। এবং আসলে আমাদের গ্রামে আরও আরও অনেকে এটা শুরু করছে, তাই না?
হ্যাঁ, অনেকে এই যে এই পাশে আরও দু একজনকে দেওয়া হবে,
এই পাশে গ্রামে যেটা
পাশে দেওয়া হবে, তালুক সাহেব আর নিজপাড়া মিলে আর কি কয়েক জায়গায় দেওয়া হবে। আর যদি আপনারা বেগুন চাষের কোনো জমি থাকে তাহলে আপনি বেগুন চাষ করতে পারেন। আমরা
আসেন, আমরা ওই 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 জায়গাটা দেখি, ওখানে যদি বেগুন চাষ করা সম্ভব হয় তাহলে হয়তো ওখানে ওই জিনিসটা করা যেতে পারে।
চলেন,
সুপ্রিয় দর্শক, আমরা এখন বেগুন চাষের উপযোগী একটা জায়গা দেখতে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন।
পাশাপাশি
এটা তো কত দশ শতক মাটি না, কত দশ শতক মাটি না, মাটির ইয়া আছে, শক্তিও আছে,
শক্তি আছে একটু, মানে বলা যায় এটাকে কি বলা হয়, রস আছে।
রস আছে। হ্যাঁ হবে দশ শতক মাটি না, এটার মধ্যে বেগুন সুন্দর বেড করে চতুর্থ সাইডে ক্যানেল দিলেন, যাতে আবাস কোনো সাইড ময়লা বা পানি টানি যেন সাইডে থেকে যায়।
হুম,
বেড করে করে বেগুন লাগাতে পারেন।
আমরা এই জায়গাটা একটু বেগুন চাষের জন্য নির্বাচন করতে চাচ্ছি। এই মাটিতে মোটামুটি রস আছে, তাই না?
হ্যাঁ রস আছে, চাষ করলে উর্বরতা হবে।
কিন্তু এটা তো ঘেরা দিতে হবে, ঘেরা
হ্যাঁ ঘিরা দিতে হবে, ঘিরা দিতে হবে, ঘিরা না দিলে তো
ঘিরে দিয়ে ওই নেট দিয়ে দিলেই সহজ হবে মনে হয়, কারণ বাঁশ দিয়ে দিতে গেলে অনেক বাঁশ লাগবে এবং অনেক লেবারও লাগবে, মানে হুম, কিন্তু নেট দিয়ে দিলে, নেটটা দিয়ে শুধু খুঁটি গাড়ি লাগাইলে কিন্তু এটা মোটামুটি এই যে সুন্দর একটা ঘিরা হয়ে যাবে।
দেন লাগবে। হ্যাঁ খুঁটিও বেশি একটা লাগবে না আপনার নেট দিলে, কেন ওই যে মাঝে মাঝে গ্যাপে খালি একটা খুঁটি দিলেই হবে, গাছ আছে যেহেতু সাইডে।
হুম হুম হুম
আর এই পাশে আপনার জৈব সার আছে, যেমন যে গোবর আছে, এই এই সারগুলো কাইটে আপনার জমিতে দিতে পারবেন বিছায়া, ভালো একটা ফলন হবে আর কি।
হুম হুম
আপনার নিজের পরিবার এটা দিয়ে মানে পরিপূর্ণতা অর্জন করতে পারবে এবং পাশেও আপনার আশপাশেও আর কি চাহিদা পূরণ করতে পারবে,
হুম। মানে এটা দেখে আরও কয়েকজন এটা মানে উৎসাহিত হবে এবং তারাও বিভিন্ন ধরনের এরকম শাকসবজি চাষের উদ্যোগ গ্রহণ করবে ইনশাল্লাহ।
উৎসাহিত হবে। তাহলে এটা আপনি কবে এটা রানিং করতে যাচ্ছেন? এটা প্লাস ওইটা দুটাই,
আসলে হ্যাঁ, আমি ওইটা সহজে করতে পারবো, কিন্তু এটাতে একটু সময় লাগবে, কারণ এটাতে অনেক চার্জ দিতে হবে প্রথমত, তারপরে এই যে ঘিরে দিতে হবে,
তারপরেও সময় লাগতে পারে।
পনেরো বিশ দিন তো লাগবেই।
আপনি যত দ্রুত করতে পারবেন তত আপনার জন্য ভালো, কারণ যত আগে মানে ফসল ফলাবেন তত আপনার দুটো টাকা দিয়ে বাজারে রেটে বিক্রি করতে পারবেন, নিজের চাহিদা পূরণ করতে পারবেন।
হুম হুম হুম
কারণ এখন কিন্তু মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপটা যে ফসলটা ফলাবেন এই ফসলটা কিন্তু আপনার টাকা দিবে।
হুম। না, নিশ্চয়ই দেখি, আমি এটা মাথায় এটা আছে, চিন্তা ভাবনা করতেছি, তো এই বিষয়ে আপনাকে পরে আমি জানাবো আর কি।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
তো অনেক দর্শক কিন্তু আমার এখানে এই আপনার এই মানে কথা শুনতেছে, অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে যে না, এটা নিশ্চিত ভালো উদ্যোগ, বিভিন্ন জায়গা থেকে, দেশের দেশ এবং দেশের বাইরে থেকে। হুম
এটা আমাদের কাউনিয়া কৃষি উপ ইয়া সহকারী পক্ষ থেকে আমি অভিনন্দন।
হুম
আমি জাস্ট আপনার ওনা আপনাদের একটু পাশে এলাকার ভাই ব্রাদার হিসাবে আর কি আপনাদের এই নির্দেশনা অথবা চেষ্টা করব আপনারা যেন আরও বেশি কিছু ভালো কিছু ফলাইতে পারেন।
হুম হুম হুম।
আপনাদের প্রত্যেক সমস্যার সম্মুখীনে আর কি চেষ্টা করবো আর কি আপনার পাশে দাঁড়ানোর।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করি যে আপনারা এভাবে আমাদের সহযোগিতা করবেন।
হুম, যাতে করে এটা এইটা দেখে এই যে উদ্যোগটার সাথে সবাই সহমত পোষণ করে এবং সবাই এটা আগ্রহী হয়। এ পর্যন্ত কতগুলো এরকম প্রজেক্ট চলছে?
এটা আমাদের বালাপাড়া আসলে তো মূলত আমার কাছে হিসাব নেই, তবে হয়েছে, অনেক হয়েছে। যেমন এই যে চর ঢুসমারা চরে, ঢুসমারা চরে মানে আপনার এই কুমড়া চাষিদের জন্য সার বিতরণ, বীজ ইত্যাদি অনেক কিছুই, কপি, ফুলকপি, পাতাকপি, তারপর আপনার টমেটো ইত্যাদি সব কিছুই মানে কাজ শুরু হয়ে গেছে ওদিকে।
হুম হুম হুম। আচ্ছা, সরিষা তৈরির জন্য সরিষা সরিষা যেটা এই এই যে এখন বর্তমান ধান আছে, এই ধানটা কাটার পরে তো সেক্ষেত্রে এটা এ বিষয়ে আপনার কি পরামর্শ?
জি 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 জি। পরামর্শ মনে করেন যে এই যে আপনি ধানটা আবাদ করছেন, করার পর দীর্ঘদিন জমিটা পড়ে থাকবে, তো এই জমিটা পড়ে থাকার থেকে এই এই গ্যাপ সময়টা, ফাঁক সময়টা আপনার একটা চাষ একটা উঠে আসতেছে, একটা আপনার আবাদ উঠে আসতেছে, সেটা হলো সরিষাটা অল্প দিনের মধ্যে হতে পারবেন,
জি, যাই হোক, তাহলে এটা একটা মাথায় থাকলে এটা কিন্তু করা যেতে পারে, এটা আমার জন্য সহজ, কারণ এটা ধানটা তুলে একটা চাষ দিলে কিন্তু এটা রেডি হয়ে যাচ্ছে এবং জৈব সারও আছে।
রেডি হয়ে যাচ্ছে। এবং আপনার এই আরেকটা জিনিস হলো যে সরিষার যে গাছের পাতাগুলো, এই পাতাগুলো পড়বে, পচবে জমির জন্য, ওটা একটা বিশাল একটা জৈব সার পরিণত হবে।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এই এই প্রজেক্টটা আমরা নিতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা
তো ধানটা পাকুক, ধানটা পাকলে এটা যখন আমরা এটা কাটবো পরিষ্কার হয়ে যাবে, তখন আমরা এখানে চাষ দিয়ে এই জমিটা তৈরি করে এখানে আমরা সরিষা লাগাইতে পারবো। দেশি সরিষা নাকি?
দেশি।
হুম, সরিষা এখানে কিন্তু এটা আসলে এটা উর্বর জমি, এখানে সরিষা মোটামুটি ভালোই হয়, ভালো হবে। হুম, তো এই জিনিসটা আপনাকে আমি কনফার্ম করলাম যে হ্যাঁ এখানে সরিষা দেবো।
তবে এই জমির মধ্যে প্রত্যেক জমির মধ্যে সবসময় এরকম সরিষা বা ইত্যাদি এরকম কিছু চাষবাস গ্যাপে করলে কৃষি উপকৃত হবে, প্লাস জমিটারও উর্বরতা বাড়বে।
হুম হুম। তো এটা এটার জন্য বীজ পাবো তো নাকি?
হ্যাঁ, এটার জন্য বীজ পাবেন ইনশাল্লাহ।
এটা মানে আর খুব বেশি হলে পনেরো থেকে বিশ দিন সময় লাগবে।
আপনি এক কাজ করেন, আপনার ভোটার আইডি কার্ড, না ভোটার আইডি কার্ড
ঠিক আছে, আমাদের আসলে এটা পরামর্শ বা এটা একটা মানে ম্যানেজমেন্ট করতে একটু সমস্যা হবে আর কি, মানে ওই জিনিসটা।
আমরা আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করব পাশে সহযোগিতা করার জন্য এবং দেখার জন্য, যেহেতু আমাদের উপজেলা উপশহর আছে, ওদের সহযোগিতা আমরা কামনা করব, প্লাস ওদের আমরা নিয়ে এসে কিভাবে কি করা যায় সেই পরামর্শ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
জি, হুম, জি জি জি। তো ঠিক আছে, আমি আপনাকে ওই ভোটার আইডি কার্ড এবং ছবি সরবরাহ করবো ইনশাল্লাহ। হুম, তো আপনার সাথে আমার যোগাযোগ হবে, আপনি আমাকে সহযোগিতা করবেন এবং পাশাপাশি এই জিনিসটা মাথায় রাখবেন, এখানে সরিষার এটা করার চিন্তা ভাবনা আছে। হুম, ঠিক আছে, ধন্যবাদ দর্শক মণ্ডলী। আমরা আজকের মতো এখানে, আজকে পরবর্তীতে আবার কোনো ধরনের যদি এরকম পদক্ষেপ আমরা গ্রহণ করি তাহলে আপনাদেরকে জানাবো। সবাই থাকবেন।
ব্যাটা কত দিক দিকে কারা।